Hello everyone, this is F X Sajal, welcome to Tech Bangla. আর আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি হ্যাভিটেকের একটা মিনি স্ট্যান্ড মাইক্রোফোন। তো চলেন শুরু করি। ওকে, তো আমরা এখন এটা আনবক্সিং শুরু করি। এটা হলো হ্যাভিটেকের স্ট্যান্ড মাইক্রোফোন এবং এটার মডেল হলো H V M eight zero. Okay, এটা ঠিক এই ধরনের একটা মাইক্রোফোন আমরা পাবো। এটার সাথে পাবো three point five M M jack, যেটা আপনি চাইলে আপনার স্মার্টফোন, আপনার পিসি এবং আপনি চাইলে ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন। এবং আমরা পাবো ঠিক এই ধরনের ছোট্ট স্ট্যান্ড সহ একটি মাইক্রোফোন, আপনি চাইলে এটা রোটেট করতে পারবেন। আর সবথেকে মজার বিষয় যে এটাতে একদম one eighty degree one eighty degree voice record করতে পারবেন, মানে চাইলে এটা সোজা রেখে ভয়েস রেকর্ড করতে পারবেন বা সাউন্ড রেকর্ড করতে পারবেন। আপনি চাইলে এটা এভাবে রেখেও সাউন্ড রেকর্ড করতে পারবেন, কারণ এটাতে আশপাশ থেকেও সাউন্ডগুলো কালেক্ট করে। আর মজার বিষয় হলো যে এটা দিয়ে আপনি ফিল্মিং ভিডিওগুলো করতে পারবেন, ফিল্মিং ভিডিওর জন্য আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন। আর এটা একটি সেম আরেকটা মডেল পাওয়া যায়, সেটাতে ক্লিপ সিস্টেম থাকে, সো আপনি ওটা ক্লিপ আকারে ইস্যু ব্যবহার করতে পারবেন। ওকে, তো এটা হলো স্ট্যান্ড, এটা ছোট্ট একটি স্ট্যান্ড এবং এখানে ছোট্ট করে লেখা হ্যাবিট। আর স্ট্যান্ডটা মোটামুটি অনেক সুন্দর, যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট কমফোর্ট। সো এটা আপনি যদি টেবিলে রেখে কোনো রকম ভয়েস রেকর্ড বা কোনো রকম সাউন্ড রেকর্ড করতে চান তাহলে it's good for you. লম্বা একটা কেবল আছে যে আপনি আপনার ফোন বা ক্যামেরাতে ব্যবহার করার ক্ষেত্রে আপনি অনেক দূরত্ব বহন করতে পারবেন, অনেক দূর থেকেও আপনি ভয়েসটা রেকর্ড করতে পারবেন। এটা তার যথেষ্ট লম্বা। তো চলেন আমরা দেখে আসি এটার সাউন্ড কোয়ালিটি এবং এটা কেমন কেমন কোয়ালিটি আমাদের প্রোভাইড করতে পারে। আরেকটা কথা একটু বলে রাখি যে এটার প্রাইস কিন্তু খুবই চিপ, খুবই চিপ রেটের মধ্যে আপনি খুব ভালো একটা মাইক্রোফোন যদি নিতে চান তাহলে এটা হতে পারে আপনার ফার্স্ট চয়েস। সো এটার প্রাইস পাঁচশো টাকার মতো, পাঁচশো টাকার মধ্যে আপনি হয়তো এই সুন্দর মাইক্রোফোনটা পেয়ে যেতে পারেন।
তো আমি এখন এটাতেই কথা বলতেছি এবং এটার সাউন্ড কোয়ালিটিটাই রেকর্ড হচ্ছে। তো আমার মনে হয় sound quality is very good. আর এটার মজার বিষয় হলো যে এটা আপনি ওয়ান এইটি ডিগ্রিতে এটাতে আপনি সাউন্ড রেকর্ড করতে পারবেন। এটাতে মনে করেন যে আপনি যদি ঘুরিয়ে কথা বলেন তাহলে আমার সাউন্ড কোয়ালিটি সেটাও আপনি দেখতে পাচ্ছেন। যদি এটা থেকে আমি একটু দূরে কথা বলি, hello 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 everyone, this is F X Sajal.
Sound quality আসলে খুবই ভালো। এখন এটা সাউন্ড কোয়ালিটি ওটা এখন আপনি পছন্দ করতে পারেন। যদি আপনি একজন ফিল্ম মেকার হন তাহলে এটা আপনার জন্য অনেক অনেক ভালো কাজ দিবে। ওকে, তো এই ছিল আমাদের আনবক্সিং এবং রিভিউজ ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।